শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে গুরু পূর্ণিমা, মায়ের আজকে এক মাস পূর্ণ হয়ে গেছে। তাই মায়ের 13 জুন মারা গেছিলেন, তা এক মাসের বেশি হয়ে গেছে। তা মায়ের এক মাস যেহেতু হয়ে গেছে, সে ঠাকুরমশাই বলল একটা পুজো করে নিন। সে আমরা আজকে গুরু পূর্ণিমার দিন পুজো করছি বাড়িতে পূর্ণিমার। সেই জন্য জোগাড় যন্ত্র করছি। এই যে আমি আটনটা সাজিয়ে নিলাম। ঠাকুরমশাই এসে গেছেন, উনি সব রেডি করছেন। ঘটে ডাব দিলেন, এবার গামছা দেবেন, সব কিছু রেডি করছেন, পুজো হবে। আমরা একবার আবার নখ কেটে চান করেছি। এবার আমরা নিত্য পুজোগুলো ঠিকভাবে সব করতে পারবো, সেই কারণেই আজকে এই পুজো। মেয়ে ফল কেটে নিচ্ছে, জোগাড় যন্ত্র করে নিচ্ছি। সকালে সব ফুল তুলে রেখেছিলাম, বাকি কাজগুলো সব ঠাকুরমশাই রেডি করে নিচ্ছে। বর্ষায় দেশলাই কাঠি ভালো করে জ্বলছে না, নিভে নিভে যাচ্ছে বারবার করে। পুজো আরম্ভ হয়ে গেল।
পুণ্ডরীক শরদ্বরে ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পচয়া অবকীর্ণে চ হুং ফট স্বাহা। ওং হেসৌ ওং হ্রিং আধার শক্তয়ে কমলাসনায় নমো নমঃ। ওং অস্য আসনে প্রবেশনে মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসনে প্রবেশনে বিনিয়োগ পৃথিত্বয়া ধৃতালোকা দেবীত্বং তঞ্চ ধারায় মাংৃত্বং পবিত্রং পুরুষাসনম বামে গুরুভ্য নম পরম গুরুভ্য নম পরাপর গুরুভ্য নম পরমেষ্টি গুরুভ্য নম দক্ষিণে গাঙ্গনেশায় নম ঊর্ধ্বে ব্রহ্মণে নম অধ অনন্তায় নম পশ্চাৎ ক্ষেত্রপালায় নম সম্মুখে গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সাইদ বাহন পরিবার সহিত ওং সত্যনারায়ণ শ্রী বিষ্ণবে নমো নমঃ।
বাড়িতে একটি পুরনো লক্ষ্মীনারায়ণের পাথরের মূর্তি ছিল, সেটি স্থাপন করে পুজো হচ্ছে।
ওং সূর্যমণ্ডলায় নম ওং ষোড়শকলাত্মনে নম বং বহ্নিমণ্ডলায়
মালা আনতে ভুলে গেছে, অনেকদিন পর পুজো হচ্ছে, সেই জন্য কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
ওং গঙ্গা তীর্থাদি গণেভ্যো নমঃ। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। গঙ্গা তীর্থাদি গণেভ্যো নমঃ। শব্দপাতক সংহন্ত্রী শব্দ দুঃখ বিনাশিনী সুখদা মুখ্যদগং মকরন্দ কণারুণা বিঘ্নাং সুরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতং লোকবদ্ধ ব্যাঘ্রকরাং ওম শ্রী মহালক্ষ্মী দেব্যై নমঃ।
মেয়ে নারকেলটাও কুড়িয়ে নিচ্ছে, সিন্নিতে দেওয়া হবে।
এসগন্ধ মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। সচন্দন পুষ্পং।
পুজো হয়ে গেল, প্রসাদ খেয়ে চলে এলাম। পাড়ার কটা বাড়িতে প্রসাদ দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা আজকে তো ভাত খাবো না, লুচি তরকারি খাবো। দিয়ে কুমড়োর ছক্কা বানাচ্ছি। প্রথমে কড়াইয়ে তেল গরম হতে দিয়েছিলাম। তেল গরম হলো, তারপর জিরে, তেজপাতা এসব ফোড়ন দিলাম। নিয়ে কয়েকটা বাদাম ভেঙে ফোড়ন দিয়ে দিলাম, চিনে বাদাম। এরপর কুমড়োগুলো দিয়ে ভেজে নেব। কুমড়োটা যখন আধ ভাজা হবে তখন একটু নুন হলুদ সব দেব। কুমড়ো ভাজতে গেলে প্রথমে ভেজে নিতে হয়, না তো আর কুমড়ো ভাজা যায় না ভালো করে। এই কুমড়োটা একটু প্রথমে ভেজে নিই, নুন হলুদ সব দিয়ে তারপর আলুটা দেবো। আদা কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিলাম। এই পর্যায়ে আলু দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। এরপর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে আবার ভেজে নেব। একটু জিরের গুঁড়ো দিলাম।
কষতে কষতে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। একটু জল দিয়ে দিলাম।
কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে। দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, 2-5 মিনিট থাকলেই হয়ে যাবে। এই দেখুন না, কুমড়োর তরকারিটা আমার রেডি হয়ে গেছে। উপর থেকে একটু সবজি মশলা দিয়ে রেখে দেবো। সবজি মশলাটা দিলাম, এবার নেড়ে চেড়ে নেবো। তাহলে আমার সব রেডি। কুমড়োর তরকারি সুন্দরভাবে রেডি হয়ে গেল। সাদা তেল শেষ হয়ে গেছে, ঢেলে নিলাম, একটু লুচি করতে হবে।
ময়দা নিয়েছি, অল্প সুজি নেব।
আটা নিয়েছি,
একটু জোয়ান নিলাম, একটু নুন নেব, অল্প সাদা তেল নেব। সব কিছু একসাথে মিক্স করব।
একটু জল নেব। জল দিয়ে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। অনেকটা আটা এক হাতে মাখতে একটু অসুবিধা হচ্ছে, হাফ হাফ করে মেখে নেব। দুটো ডো বানিয়েছে, একটা ডো বেশি আটা তো, একটা ডো একটু নরম রাখবো, সুজিটা আছে। দেওয়া হয়েছে বলে একটু নরম রেখেছি। এটা কিছুক্ষণ রেস্টে থাকার পর একদম পারফেক্ট হয়ে যাবে। এবার একটু সুজি বানাবো। কড়াই দিয়েছি গরম হতে, তারপরে তেল দিলাম, সাদা তেল, তেজপাতা ফোড়ন দিয়ে সুজিটা দিয়ে দিলাম। সুজিটা নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। ধৈর্য নিয়ে ভাজতে হবে, তাহলে খেতেও বেশ টেস্ট হবে।
মিষ্টি সুজি।
সুজিটা বেশ অনেকক্ষণ টাইম ধরে ভাজলাম, ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে। এবার একটু চিনি দেব। মিষ্টি সুজি তাই একটু বেশি চিনিটা দিচ্ছি। চিনি দিয়েও একটু ভালো করে ভেজে নেব, তারপর জল দিয়ে দেবো। বেশি ভাজা যাবে না, না তো পুড়ে যাবে চিনিটা। জল দিয়ে দিলাম, একটু বেশি জল দিলাম, অনেক জল টানে সুজি ভাজার পর, প্রচুর জল টানে। ভালো করে ফুটে গেল। এবার নেড়ে চেড়ে রেখে দেবো। বেশি নরম করেই রাখবো একটু, কেন শুকিয়ে যাবে একটু পরে আবার। এই তো সুজি রান্না আমার হয়ে গেল। এরপর লুচি কটা ভেজে নেব, তাইলেই হয়ে যাবে। বেলাটা অনেকটা হলো। তোমরা আজ কে কে পূর্ণিমা করেছো জানাবে। গুরু পূর্ণিমার পূর্ণিমাটা করাও ভালো।
লুচিগুলো কি সুন্দর ফুলছে। আমাদের বাড়িতে একটু লাল লাল ভাজা হলে সবাই পছন্দ করে। লুচি ভাজা হয়ে গেল আমার, সব লুচিগুলো ভেজে রেখে নিলাম। লুচি তরকারি খেলাম, একটু রেস্ট করলাম। দিয়ে বিকেলে আবার গেলাম দোকান। দোকানে বসেই ছিলাম, একটা সাদা বিড়াল আসে আমার কাছে, তার বাচ্চা হয়েছে, সেই বাচ্চাগুলো দুদিন ধরে আসছে। আমার পাশে পার্লারের মেয়েটা বিড়াল ছানা নিয়ে খেলা করছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটি নতুন ব্লগে।